কম দাম থেকে শুরু করে একদম দামি সব ধরনের কালেকশন পাবেন মরিয়াম থ্রি যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সারা বাংলাদেশ ইন হোম ডেলিভারি আর আমাদের মার্কেটটা বুলতা গাউসিয়া মার্কেট গাউসিয়া মার্কেট এক নিস্তালয় 12 নম্বর গলি 181 নম্বর দোকান যারা মরিয়ম থ্রি আর অবশ্যই আমাদের স্কিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আমাদের এখানে আসবে আর শনিবার সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া যে আসলে পাবেন

তার মানে ব্যবসা করতে পারবে দেখেন অনেকে মনে করে ভাই এত আমরা আমরা নিজেরা তৈরি করি আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট আরেকটা কথা হলো গিয়ে মানে আমাদের যারা আছেন পুরো ভিডিওটা দেখবেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন আমরা কিন্তু মানে অনলাইনে আজকে আসি নাই

কারণ কি আমাদের বেশিরভাগ ক্রেতা কিন্তু মানে মহিলারা আমার আপুরা তো ওনারা কি করে যদি ওনারা কিন্তু আশেপাশে সেল করে বাসা বাড়িতে সেল করে বা আছে পাশাপাশি কিছু থ্রি পিস রাখে রং গেলে কিন্তু ওনাদের ব্যবসা নষ্ট হয়ে যায় কারণ এটা কিন্তু আত্মীয় স্বজনের কাছে বিক্রি করে সুতরাং আমাদের প্রতি থ্রি পিসের রং কষি গ্যারান্টি গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং বিক্রি করার পরে যদি রং চলে যায় কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা থাকে মজুরি সহ ফেরত তাই নাকি এই যে এটা হলো ওন্নাটা ওন্নাটা দেখেন বিশাল বড় সাইজের ওন্না মাত্র তিনশো টাকা অনলি তিনশো টাকা অনলি তিনশো টাকা এই দেখুন তাহলে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই মরিয়ম থেকে আসবেন

বলে জমজম বিগ আমরা বলি এটা গুল আহমেদ মানে জি জি মানে অনেকে বলে জমজম এই যে লেখা আছে জমজম পাকিস্তানি ভিআইপি জমজম অনেকে অনেক দামে জি অনেক দামে বেচে কিন্তু আমরা ভাই যেটা আছে ওইটাই বলবো সেটাই দিচ্ছেন তাই তো

এগুলো আমি দেখলাম বাণিজ্য মেলায় কিন্তু পনেরোশো ষোলোশো সেল করতে জি আপনি বাড়িতেও কিন্তু কম লাভে দুই থেকে তিনশো টাকা লাভ থাকে

দাম অনুযায়ী কিন্তু মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো তাইতো মানে দামের তুলনায় ভালো ভালো আর কি জি জি এই দেখুন এখন দেখাবো যেহেতু মানে সামনে কিন্তু রোজা চলে আসছে কিছু কাজ করা কাজ করা থ্রি পিস থাকে এই যে এক কালারের ভিতরে এক কালারের মধ্যে এমবডারি কাজ করা এমবডারি কাজ করা তারপর হাতায় কিন্তু কাজ করা এই দেখেন এই যে এর কলার কাজগুলি দেখেন অনেক সুন্দর কাজ করা হয়ে যাচ্ছে আর কি এই যে হাতায়ও কাজ অল ওভার কাজ করা সামনে দেখুন এই যে দেখেন অন্যায় কিন্তু কাজ করা কি বলতেছেন ভাই

মাল্টি সুতার কাজ করা দেখেন দেখেন কাজগুলি দেখেন দর্শক আমি দেখানোর চেষ্টা করি পুরা একটা কাজ করা হয়ে যাচ্ছে এই কাজটা কিন্তু সামনেও পিছনেও এবং হাতায় সহ হাতে সহ কাজ পাচ্ছেন নাকি এবং অন্যায়ও অন্য এগুলোর প্রাইস কেমন না এগুলো প্রাইস এখন অফার প্রাইস মাত্র 850 টাকা 850 জি এগুলো আপনি অনায়সে 1500 টাকা বেচতে পারবেন আগে কিন্তু দাম আরো বেশি ছিল অনেক বেশি ছিল অনেক বেশি ছিল এই দেখেন আপনারা টাকা পাচ্ছেন যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন যে কোনো প্রবলেম হলে কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে তাই তো ভাই

একদম হিট কালেকশন এই যে এটা কিন্তু হাতায় কাজ হবে হাতা আর এটা কিন্তু চারটা কালার হবে জি চারটা করে কালার হবে স্টোন করা থাকবে দেখো স্টোন করা থাকবে এই যে ওন্নাটা দেখেন আর পাশাপাশি স্টোন থাকবে জি জি এই যে ওন্নাটা দেখেন এটা কি ওন্না না অন্য কিছু ভাই ভাই ওন্নাটা পুরো একদম মানে কি বলে শাড়ির মতো বিয়ের শাড়ি পুরো বিয়ের শাড়ি তাই তো জি জি এই যে ওন্নাটা দেখেন দর্শক পুরো দোপাট্টাটা দেখেন বেনারসির ওন্না দেখো ভাই এর দাম পড়ে মাত্র 1300 টাকা অনেকটাই কমে গেছে দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে সব ধরনের কালেকশন আছে এবার পেটি নিতে পারবেন আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা হলে কিন্তু আমার দোকানটা গাউসিয়া মার্কেটের নিচতাল বারো নম্বর গলি একশো একাশি নম্বর দোকান অবশ্যই মার্কেটে এসে আমাকে ফোন দিবেন আবার অনেকে কিন্তু এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জের বুলতা